কি রে মজনু, এলাকার পোলাপান নাকি সব ভাইরাস হয়ে যাচ্ছে?
মাতব্বর সাহেব, ভাইরাস মানে? ও ভাইরালের কথা বলছেন?
এই শালা ভাইরাল মানে মাতুব্বার ভাইরাস বলিস তো ভাইরাস হবে, মাতুব্বার কি তোর ছাড়া কম বোঝে?
এই তোরা থাম, ভাইরাল হোক আর ভাইরাস হোক, তো আমার তো এখন ওই ভাইরাল হওয়ারই শখ জাগলো, কি করা যায় বলতিনি মজনু?
ঠিক বলছেন মাতুব্বার সাহেব, আপনি একজন মাতুব্বার মানুষ, আপনি যদি ভাইরাল না হন হবে কিটা?
কথা তো ঠিকই রে, তো কি করা যায় বলতিনি? তোরা এক কাজ কর, ওই পাড়ার ওই যে কুদ্দুস আছে না, ও তো ভাইরাল হয়েছে না,
জি জি মাতব্বর সাহেব,
জি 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 মাতুব্বার সাহেব।
তাহলে তোরা এক কাজ কর, ওই কুদ্দুসের একটুখানি নিয়ে আয় দিনি।
তাহলে মাতুব্বার সাহেব যদি না আসতে চায় ওর কি ধরি ব্যান্ডি টেন্ডি নিয়ে আসবো নাকি?
আরে নিয়ে আয় তোর আগে নিয়ে আয়, তারপরে দেখি যেমনি হোক নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক।
জি মাতব্বর।
কুদ্দুস দেখা যাচ্ছে না? কুদ্দুসই তো, ডাক দে।
হ্যাঁ তাই তো। এ টিকটকার কুদ্দুস,
কি বললো ভাই, কি হইলো?
রে কুদ্দুস, তুই তো একবারে ভাইরাল হয়ে গেলি রে। মাতব্বর সাহেব তো ডেকেছে।
ভাই আমি তো টিকটক করছি, তা পরে যাবানে আমি।
বললাম না এই খেলা যাবে না, এর বেন্ডি নিয়ে যেতে হবে।
ধর শালা রে বান, শালা মাতব্বরের কথা অমান্য করিস।
আরে সাত দিনে আমি যাচ্ছি, ও করছি কেন?
তোদের কাজ দেখো নেই, তো ওদেরকে আমি ওদের বাইন্দে আসতে বলেছি। আরে কুদ্দুসের কি অবস্থা করেছিল, ওটো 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 ভাই, এই একটা চেয়ার নিয়ে আয়, বসতে দে একটু।
মাতব্বর সাহেব আসছে না তো?
আরে আবার কথা কয়, তোর আমি বেঁধে আসতে বলেছি, কি অবস্থা করেছে বলে দিন কুদ্দুসের।
সব ঠিক আছে মাতব্বর সাহেব, তা আমার ডেকেছেন কি করতে তাই বলেন।
ডাকিছি তো তোর একটা বিশাল বিষয়, তুই তো আমাকে ছোট ভাই মানুষ, তুই তো এখন টিকটকে তারপরে এই যে ইউটিউব বলে জানো, বিশাল তুই ভাইরাল হয়ে গেছিস।
হুম হুম
হ্যাঁ তো ভাই আমারও তো একটু ভাইরাল হওয়ার শখ লাগে, এখন কেমনে হওয়া যায় এই পরামর্শ একটু দিয়ে দিনি।
মাতবর নাকি ভাইরাল হবে। হ্যাঁ কি বলে?
মাতুব্বার ভাইরাল হতে পারবে না, হ্যাঁ মাতুব্বার ভাইরাল হতে পারবে না নাকি? দেখি দেখি।
না মাতব্বর সাহেব, ভাইরাল হওয়া যাবে, হওয়া যাবে না কিরা বুঝলেছে।
এই মারিস থাম, তোরা শুধু কথায় কথায় মারা শুরু করিস, খালি খালি মারছিস কেন বল দিনি? আর মারিস থাম থাম থাম, মারিস নি। ঠিক আছে কুদ্দুস, এবার বল দিনি ভাইরাল হওয়া যায় কিভাবে, পদ্ধতিটা কি একটু বল দিনি শুনি।
মাতব্বর সাহেব, ভাইরাল হওয়াতে একটাই পদ্ধতি,
হুম, এটা কি বল দিনি?
তা আপনি তো মাতব্বর মানুষ, তা আপনি এক কাজ করেন, কটা সাংবাদিক নিয়ে আসেন, দেখি আপনি একটা ইন্টারভিউ দেন।
হ্যাঁ হ্যাঁ হুম, দিল্লি ভাইরাল হওয়া যাবে বুঝিস, বলো যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই মজনু, মজনু তোরা কাজ কর, এই সাংবাদিক এলাকায় কোন সাংবাদিক আছে ভালো সাংবাদিক সবচেয়ে ডাক দে।
মাদবর সাহেব, সাংবাদিক নিয়ে আইছি।
সাংবাদিক নিয়ে আইছিস?
জি।
তো এই অবস্থা কেন, এরকম ঠ্যাং ম্যাং সব কাঁপছে কেন?
আর বললেন না মাতব সাহেব, এই শালার পর শালা কয় কি মাতব্বরের ইন্টারভিউ নিতে পারবো না, এই জন্য শালার এইভাবে ধরে বেঁধে নিয়ে আইছি।
তাই বলি তোরা এইভাবে ধরে নিয়ে আসবি? এই ছাড় কলার টলার ছাড়, ঠিকঠাক করে দে। সাংবাদিক মানুষ তোরা এইভাবে ধরে নিয়ে আসিস, এটা কি ঠিক হলো? তা সাংবাদিক সাহেব, এই আপনি আবার ইন্টারভিউ নিতে চাচ্ছেন না কেন?
মাতব্বর সাহেব, এর আগে যত সাংবাদিক আপনার প্রশ্ন করেছে আপনি নাকি উত্তর না দিয়ে শুধু মাইর দিছেন, এই জন্যই সাংবাদিক আপনার কাছে আসছিল না।
আরে ওরা তো বিয়াদব সাংবাদিক, তুমি তো একজন ভালো সাংবাদিক। তুমি আমারে প্রশ্ন করবা, তুমি যা প্রশ্ন করবা আমি সব প্রশ্নের উত্তর দেবো। তবে ভাই শর্ত একটা, এটা কিন্তু ভাইরাল হইতে হবে।
মাতবর সাহেব ভাইরাল না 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 ভাইরাল তো হবে মাতবর সাহেব, হয় লাগবে ভাইরাল।
তাহলে সাংবাদিক সাহেব শুরু করা যাক। এ মজনু, চেয়ার নাই, চেয়ার দে একটা, দে তাড়াতাড়ি দে।
বসেন।
বসেন সাংবাদিক সাহেব বসেন।
মাতবর সাহেব তাহলে শুরু করা যাক।
হ্যাঁ তাহলে শুরু করেন, প্রশ্ন করেন।
মাতবর সাহেব আপনি তো মাতবর মানুষ, আবার এই গ্রামের মহান ব্যক্তি আপনি, প্রতিনিধি আছে আপনার।
হ্যাঁ তা
তা আপনি নাকি শুনলাম ওই পাড়ায় একটা ব্রিজ করে দিয়েছেন, সে বিশাল সুন্দর হয়েছে, খুব সুনাম শুনছি।
তা ব্রিজ তো বোঝোই তো, মাথার ঘাম পায়ে ফেলি। ওই ব্রিজ দিয়ে মনে করো ট্রাক যাবে, বাস যাবে, এলাকার সবার সুবিধা হবে, এই আশায় তো আমি ব্রিজটা করেছি। ওই যা ব্রিজ আমি করেছি, ওর উপরে যদি তুমি ট্রেনও চালাই দাও, ব্রিজের কিচ্ছু হবে না। এত সুন্দর করে ব্রিজ আমরা বানাইছি।
মাতবার সাহেব, মাতবার সাহেব,
কি হলো?
মাতবার সাহেব, মাতবার সাহেব, ওই পাড়ায় যে ব্রিজ বানাইছিলেন না, ওই ব্রিজ ভেঙে তো মানুষ পানিতে পড়ে গিয়েছে।
রডের বদলে বাঁশ দিয়ে ব্রিজ করলে তো ভাঙবেই।
তোদের আমি একশো বার করে বলে লাভ না, ওই ব্রিজের উপর একজন একজন করে যাবে, তোরা দশ বারো জন করে উঠিস কেন ব্রিজে? এই ব্রিজই মানুষ দশ বারো জন করে এক লাখ লাখের পার হয়, একজন আসে আবার একজন যায়। তোরা এত লোক উঠলে ব্রিজ তো ভাঙবেই, ব্রিজ থাকে কোনোদিন?
বাদ দেন বাদ দেন মাতবর সাহেব, আমরা আবার পরের প্রশ্নেই যাই।
হ্যাঁ ঠিক আছে, ওসব বাদ দাও, ওসব চিন্তা ভাবনা করে লাভ নেই। তুমি করো, প্রশ্ন করো, ভাইরাল হইতে হবে।
মাতবর সাহেব আপনি তো একজন মহান ব্যক্তি, শুনলাম আপনার অনেক জমি জায়গা আপনার গ্রামের লোকজনের দিয়ে দিয়েছেন, তারা চাষ চাষ করে খাচ্ছে, এটা কি
তা তো বলতেই পারো, বাপ দাদার অনেক আছে, ওই দিয়ে থুইছি, লোকজন খাচ্ছে, ওই যা একটু তাকে চলছে, এগুলো তো কোনো ব্যাপার না, এসব ক্রেডিট আমি নেই নে, বুঝেছো?
ওই পাড়ার আজিমের জমি দখল করেনি লোকের কট বন্ধক দিয়ে নিজে খাচ্ছে। ওনার বাপ চাচার নাকি আবার মেলা জমি ছিল, ওনার বাপ চাচারা সব ছিল মুসি।
যাই হোক মাতবর সাহেব, আমি শুনেছি আপনি একজন মহান ব্যক্তি, আবার শুনেছি আপনি অনেক পড়াশোনা করেছেন। তা আমার মনে খুব ইচ্ছা যে আপনি কতদূর পড়াশোনা করেছেন এটা জানা, যদি একটু জানাইতেন।
আরে সে কথা কই, পড়াশোনা এই দশ গ্রামে যার লোকজন আছে, আমার উপর তার কেউ পড়েনি।
মাতবর সাহেব তাও একটু বলেন, আমার জানার খুব ইচ্ছা, মানে আমার মনে খুবই ইচ্ছা, আপনি একটু যদি বলতেন, খুবই ইচ্ছা, বলেন একবার যে কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন।
ওই ওইটা কোনো বিষয় না, ওই আব্বু ধরি না আমি বড় একটা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মানুষ আমি।
তা আপনি যাই হোক, আপনি কোন স্কুল কলেজে পড়াশোনা করেছেন একটু যদি বলতেন, স্কুলের নাম টাম তো সবকিছু দেওয়াই ছিল অবশ্যই।
স্কুল ডিগ্রি বলতে ওই এমবিবিএস পাশ করেছি, তারপরে এখন ইঞ্জিনিয়ার হয়ে গেছি।
আহ এই জায়গায় কেমন একটা হয়ে গেল না মাতবর সাহেব, মানে যদি এমবিবিএস পড়ে তাহলে তো সে ডাক্তার হয়, তো আপনি ইঞ্জিনিয়ার কেমনে কি হইলেন এটা বুঝলাম না, কোন ইঞ্জিনিয়ার এটা এমবিবিএস কেমনে কি?
তো বিষয় হচ্ছে তুই তো সাংবাদিক তো ভালো না বুঝলো, এই যা হয় হোক, এই শালাক আগে বাগা, এই শালাক বাগা আগে, আমার ভাইরাল হওয়ার দরকার নেই।
ও মা, আমার বাঁচাও, ওরে বাবা বাবা বাবা, আমার লোক হইলো, এই কি করলেন ওরে বাবা,
সাংবাদিক শালা সাংবাদিক না, সাংবাদিক প্রশ্ন করে। এই আমি মাতবর মানুষ, আমি কি মিথ্যে কথা কই?
ওরে বাবা,
মিথ্যে কথা কই?